হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সব কাজকর্ম সারা হয়ে গেছে, সংসারে যেসব খুঁটিনাটি কাজকর্ম থাকে সেই সবই সারা হয়ে গেছে। আর এখন চা করে নিয়ে চা খেয়ে খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এইখানে আমার নেহা এখন খাচ্ছে এই যে চা, আমার চা খাওয়া হয়ে গেছে। আর হাঁড়ি দেখতে পাচ্ছ, হাঁড়িতে ছিল লুচি। এই যে কালকে রাতে লুচি করেছিলাম, তো সেই লুচি দিয়ে চা খাওয়া হচ্ছে। এই আমার নেহা খাচ্ছে, নেহাকে বললাম টুপিটা পর, টুপিটা পরা না, কালকে চুলও বাঁধে না, দেখো চুলগুলোর অবস্থা দেখো। তো ও চা খাচ্ছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাজেও চলে গেছে, ওর সব আলু সেদ্ধ করে দিলাম প্রেশার কুকারে। তো মুড়ি খাওয়ার জন্য নিয়ে গেছে, সব টিফিন আরে সব গোছানো হয়ে গেছে, গুছিয়ে দিয়ে পাঠিয়েও দিয়েছি। তো তারপর আমি চা খাচ্ছি। এখনও আমার আরেকটা কাজ বাকি আছে, ছাদে জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হয় না, তো ওইটা হলে সকালকার কাজ মোটামুটি হবে। ওরম করিস কেন? তো এবার আমি ছাদে যাব, জামা কাপড়গুলো, চাটা বললাম, ভাবলাম যে চা খেয়ে নিই তবে ছাদে যাব। তো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি ছাদে যাব জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে আসতে। তারপর বাবা দেখি বাজারে যাবে, বাজার থেকে কী নিয়ে আসে দেখি, তারপরে রান্নাবান্না জোগাড় করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার কাজ হয়ে গেছে, যে কাজ আমি করি সেই কাজ হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, গ্রাম এলাকা তো প্রচুর ঠান্ডা পড়েছে, ওই জন্য টুপি পরে আছি, সোয়েটার পরে আছি, মেয়েও পরে আছে, সবাই পরে আছে মোটামুটি, এত ঠান্ডা পড়েছে। আর সকালের দিকে প্রচণ্ড কুয়াশা করে, তো ওই জন্য ঠান্ডার জন্য এখনও রোদ বেরোয়নি, ভালো রোদ বেরোয়নি এখনও। রোদ বেরোলে বাইরে রোদের দিকে একটু দাঁড়াবো, তারপর রান্নাবান্না জোগাড় করবো। তো আর কি বলবো, আর বেশি কথা বলবো না। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন বাজে দশটা, দেখো এখনও টুপি খুলিনি, সোয়েটার খুলিনি খুলিনি, প্রচুর ঠান্ডা। রসুন ছাড়াচ্ছি, মাংস হবে, মাংস ধুচ্ছে বড় মেয়ে। অনেকটা বেলা হয়ে গেছে বলে বলি মাংসটা ধুয়ে দে, আমি এইগুলো কাটছি, রসুনটা ছাড়াচ্ছি, আলু কাটা হয়ে গেছে, আর ধনে পাতাগুলো কাটবো। আজকে ধনে পাতার চাটনি করব, আর মাংস করব, আর একটা তরকারি করব।
সবটা নয়, আমার ঠান্ডা লাগছিল। ঠান্ডাতে মরে যাচ্ছি, আমার সবটা কমে যাচ্ছে।
ছোটো ছোটো রসুন ছাড়াতেই একটু দেরি হয়,
খাবি
বেশি ছাড়াবো না, আর হয়ে এসছে যে এতগুলো ছাড়িয়েছি, আর অল্প কটা ছাড়াবো হয়ে যাবে, মাংসর মতন হলেই হয়ে যাবে।
গুয়ের মতো।
মুড়ি খাবো, ওই কাটাটা হয়ে গেলে মুড়ি খাবো, খিদে পাচ্ছি।
উল্লালা উল্লালা
এই যে এক আটি নিয়ে এসছে ধনে পাতা। আর এইখানে হচ্ছে আলু কাটা, এইখানে রসুন ছাড়ানো, বার করে নিচ্ছি। ভাত বসিয়ে দেবো, ভাতের জল বসিয়ে দিয়েছি, চাল নিয়ে নিচ্ছি। এবার চাল নিয়ে, আজকে তো মাংস হবে, দুবেলা চাল, দুবেলা বলতে ওবেলা আমার নেহা খাবে, নেহার মতন একটু চাল নিয়ে নিচ্ছি, ব্যাস। এখানে কালকের একটু তরকারি ছিল, তরকারিটা দিয়ে আর একটুখানি আলু সেদ্ধ নিয়েছি, মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে আছে মাংসর আলু কাটা, আর আমি মুড়িটা এবার খেয়ে নিই। আর এখানে বেগুন ভাজা করবো চার পিস। আর এইখানে তো পেঁয়াজ টমেটো কাটা, এটা চাটনি করবো ধনে পাতা দিয়ে, আর এটা হচ্ছে মাংসের জন্য, আর পেঁয়াজ টমেটো কাটা। তো আগে আমি মুড়ি খেয়ে নিই, তারপর রান্না করব। এই দেখো মশলা বেটে নিয়ে এলাম মিক্সচার মেশিনে, আর এবার এই ধনে পাতাগুলো বেটে নেবো, মিক্সচারেতেই বেটে নেবো। মশলাটা ঢেলে নেবো, যতটা নেওয়ার নেবো মাংসের জন্য, নিয়ে আর রেখে দেবো। ঠান্ডাতে এখনও সোয়েটার খুলিনি, এবার ধনে পাতাগুলো বেটে নেবো। শিলে রসুন বাটবো, রসুনটা শিলে বেটে নেবো। বেটে আসি, ধনে পাতা বেটে নিয়ে চলে এসেছি। দেখো এই ও খোলা যাচ্ছে না তো, এই দেখো, এই যে ধনে পাতা বেটে নিয়ে চাটনি করবো, চাটনিটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু তেল ছিল, ওতেই করে নেবো চাটনি। টমেটো গলে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা।
আজকে প্রচুর ঠান্ডা পড়বে। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে চিনি দিয়ে আর নামিয়ে নেবো। চাটনি হয়ে গেল, চিনি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব ধনে পাতার চাটনি। ধনে পাতা টমেটো দিয়ে চাটনি। একটা কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে। এবার নামিয়ে নেবে। এদিকে ভাতও হচ্ছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এখানে বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা হতে হতে আমি রসুনটা বেটে আসবো। উল্টে দিয়ে যাই একবার, দিয়ে গিয়ে আর রসুনটা বেটে আসবো, তারপরে এসে আলু ভাজবো মাংস। চাপা দিয়ে দিই। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা নামিয়ে নেবো, নিয়ে মাংসের আলু ভেজে নেবো। রসুন বেটে নিয়ে চলে এসেছি। এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো পেঁয়াজ ভাজা চাপিয়েছি মাংসের। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রসুন বাটা। এখানে দেখো বাটনা, এখানে আদা কাঁচা লঙ্কা জিরে মরিচ সব বাটা, আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো মশলাটা। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা, দিয়ে কষিয়ে মাংস দিয়ে দেবো। দিয়ে মাংস কষানো হবে। মাংস কষাতে কষাতে আমি অনেকগুলো বাসন পড়ে আছে কলের কাছে, মেজে ধুয়ে নেব। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো।
এবার দেবো নুন। সব রকম মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কষিয়ে নেবো ভালো করে। এবার চাপা দিয়ে আর বাসনগুলো মেজে আসবো। এদিকে মাংস কষানো প্রায় হয়ে এসছে, হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা। কষা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম, দিয়ে আর জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এই গ্যাস জ্বলছে, আমি এদিকে গরম জলে হাত দিয়ে দিচ্ছি। এদিকে একটু গরম জল করে নিয়েছি, এবার এই গরম জলটা মাংসতে দিয়ে দেবো।
তা কালকে তো চান হবে না, আজকে চানটা করবে না। কালকে যাবি, কালকে চান করবি কি করে? কালকে তো বিকেল হয়ে যাবে যেতে।
এইখানে আমার চিকেন রান্না হয়ে গেল। এই যে এবার নাবিয়ে নেবো, একটু ঝোল ঝোল থাকবে, এই ঝোল দিয়ে মাখিয়ে খাবে ভাত, ওই জন্য এবার নাবিয়ে নেবো। নিয়ে এবার আমি চান করে নেবো, চান করে ঠাকুর পুজোটা করে নেবো ঝটপট। এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে দেখো আলু সেদ্ধ আছে, এখানে আছে বেগুন ভাজা, আর এইখানে এক পিস মাংস নিয়ে এক পিস আলু নিয়ে মাংসের ঝোল আমার, আর এখানে চাটনি আছে, চাটনি পরে নিয়ে নেব। তো এই দিয়ে আমি আজকে খেয়ে নেবো। এই মাং আলুটা ওবেলা সেদ্ধ করেছিলাম, তো ওবেলা খাওয়া হয়নি, ওবেলা বলতে সকালবেলায়, সকালবেলা খাওয়া হয়নি, তো ভাতের সঙ্গে খেয়ে নিয়ে নষ্ট কেন করবো, তো ওই জন্য খেয়ে নিচ্ছি। আর এই যে এখানে আমার মাংস, সবাই খেতে বসেছে। এই যে বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিলেই ব্যাস শেষ খাওয়া দাওয়া।